নমস্কার, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি দ্বাদশ শ্রেণীর একদলীয় আধিপত্য যুগ এর part-5 বোঝানোর চেষ্টা করব। যদিও আমরা একদলীয় আধিপত্য যুগের প্রথম ভাগে দেখেছিলাম কংগ্রেসের উৎপত্তি এবং কংগ্রেসের একদলীয় আধিপত্য যুগ, তারপর কমিউনিস্টদের উৎপত্তি ও অবসান, তারপর দেখলাম সমাজতান্ত্রিক পার্টি, তারপর দেখলাম স্বতন্ত্র পার্টি। এবার আমাদের যে অংশ সেটা হলো শেষ ভাগ, অর্থাৎ একদলীয় আধিপত্যের যে শেষ দিকটা ওটা রয়েছিল সেটা হলো ভারতীয় জনসংঘ। এবার এই অধ্যায়ে ভারতীয় জনসংঘ সম্পর্কে যতটুকু দেওয়া আছে বা যতটুকু তোমাদের পড়তে হবে পরীক্ষায়, এই অধ্যায় থেকে যতটুকু আসবে অতটুকুই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এই অধ্যায়ের শেষ ভাগে ভারতীয় জনসংঘ রয়েছে। এবার তোমাদের যদি বোর্ডের এক্সামে ভারতীয় জনসংঘ থেকে কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা অবশ্যই আমার ক্লাসটা লক্ষ্য রাখবে এবং প্রতিটা শব্দ ও প্রতিটা জায়গা তোমরা নিশ্চয়ই সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টা করবে। জনসংঘের আধিপত্য, জনসংঘ সম্পর্কে লিখো, এইসব দিয়ে যদি কোনো প্রশ্ন আসে বা ভারতীয় জনসংঘ সম্পর্কে যাই লেখা থাকুক বোর্ডে যদি এইসব দিয়ে কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা এইভাবেই শুরু করবে। ভারতীয় জনসংঘ 1951 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। তারপর 1951 খ্রিস্টাব্দে গঠিত হওয়ার পর ভারতীয় জনসংঘের যে প্রধান প্রতিষ্ঠাতা ছিলেন তিনি ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি এই দলের প্রতিষ্ঠাতা বা সভাপতি ছিলেন। যদিও এই দলের শিকড় প্রতিষ্ঠিত ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে, অর্থাৎ RSS যা বা হিন্দু সভার মধ্যে, মানে ওই দলটার মেইন শিকড় বা মূল জায়গা ছিল রাষ্ট্রীয় RSS বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তারপর পরবর্তীকালে ভারতীয় জনসংঘ ভারতীয় জনতা পার্টি বা বিজেপি নামে পরিচিত হয়। এইভাবেই বিজেপি দলের উৎপত্তি হয়, যা বর্তমানে ভারতের মধ্যে অর্থাৎ আধিপত্য বিস্তার করেছে। যদিও প্রথম দিকে তাদের আধিপত্য তেমন কিছু ছিল না। তাদের বিচারধারা এবং কর্মসূচি ছিল সম্পূর্ণ অন্যান্য দল থেকে আলাদা। অর্থাৎ আমাদের কমিউনিস্টদের মতো চিন্তাধারা একরকম ছিল, কংগ্রেসদের চিন্তাধারা একরকম ছিল, তারপর সমাজতান্ত্রিক দলের চিন্তাধারা একরকম ছিল, কিন্তু সেই জনসংঘের চিন্তাধারা ছিল সম্পূর্ণ আলাদা, অর্থাৎ বিজেপি দলের চিন্তাধারা সম্পূর্ণ আলাদা ছিল। তারা মূলত এক দেশ, এক সংস্কৃতি এবং এক জাতি ধারণার উপর বিশ্বাসী ছিলেন। তারা এক দেশ, এক সংস্কৃতি এবং এক জাতির ধারণার উপর বিশেষ করে বিশ্বাসী ছিলেন। তাছাড়া তারা ইংরেজি ভাষার পরিবর্তে হিন্দি ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃত দেওয়ার পক্ষপাতী ছিলেন। তারা ভারতের মানবিক অস্ত্রের, অর্থাৎ যে পারমাণবিক অস্ত্র, অর্থাৎ ভারতের পারমাণবিক অস্ত্রের বিকাশ ঘটানোর সপক্ষে সমর্থন করেছিলেন। বিশেষত চীন যখন 1964 খ্রিস্টাব্দে তাদের পরমাণু পরীক্ষা চালিয়েছিল প্রথম, তখন থেকেই তারা ভারতের পারমাণবিক অস্ত্রের বিকাশের পক্ষে সমর্থন করেছিলেন। অন্যান্য যে নেতৃবৃন্দ ছিল এই দলের মধ্যে, তারা ছিলেন দীনদয়াল উপাধ্যায়, বলরাজ মাধোক, তাছাড়াও আরও অন্যান্য, অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জিও ছিলেন। তারপর 1952 সালে কিন্তু সেই জনতা দলের বা বিজেপি দলের তেমন কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। 1952 সালে তারা যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে মাত্র তিনটি আসন পেয়েছিল এবং 1957 সালে যখন নির্বাচন হয়েছিল, তখন তারা পেয়েছিল চারটি আসন। এই যে বিজেপি দলের উৎপত্তি বা ভারতীয় জনতা সংঘের উৎপত্তি এবং ভারতীয় জনতা সংঘের যে কর্মকর্তা, সেইগুলি সম্পর্কে যদি আমরা বলতে চাই, তাহলে দীনদয়াল উপাধ্যায়ের কথা আমরা কখনোই অস্বীকার করতে পারতাম না। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ছিলেন 1800, মানে দীনদয়াল উপাধ্যায়ের অস্তিত্ব তিনি জন্মগ্রহণ করেছিলেন 1918 খ্রিস্টাব্দে এবং 1968 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল সেই দীনদয়াল উপাধ্যায়ের আধিপত্য। তিনি সর্বসময়ের জন্য আরএসএস কর্মী ছিলেন। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় সর্বসময়ের জন্য আরএসএস কর্মী ছিলেন। তাছাড়া তিনি ভারতীয় জনসংঘের সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তী সময়ে বা পরে জনসংঘের সভাপতি হিসাবে তিনি পরিচিত হন বা সভাপতি হয়েছিলেন। তারপর তিনি একাত্ম মানবতাবাদের প্রণেতাও ছিলেন। অর্থাৎ দীনদয়াল উপাধ্যায়ের যে ভারতীয় জনসংঘের গঠিত হয়েছিল বা ভারতীয় জনসংঘের উৎপত্তির পেছনে দীনদয়াল উপাধ্যায়েরও ভূমিকা অনেক ছিল। এই ছিল তোমাদের একদলীয় আধিপত্য যুগের ভারতীয় জনসংঘ বা ভারতীয় বিজেপি দলের উৎপত্তি থেকে যে শুরু হয়েছিল এবং উৎপত্তি থেকে যে বিজেপি দলের 1961 বা 64 সাল পর্যন্ত অস্তিত্ব। অর্থাৎ আমরা এই অধ্যায়ে প্রত্যেকটা জিনিসই পড়েছি 1951 থেকে 64 পর্যন্ত। তাই আমরা বিজেপি দলের যে অস্তিত্বটা 1951 থেকে 1964-র মধ্যে যা রয়েছে এইগুলি সীমিত আলোচনা করা হলো। আর এই অধ্যায়ে এই সীমিত আলোচনাটুকুই রয়েছে।
যাই হোক, ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে পাঠাবে। ধন্যবাদ।